Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করছি কুমড়ো ফুলের বড়া। গরম ভাতের সঙ্গে কুমড়ো ফুলের বড়া অসাধারণ লাগে। তেমনই আজকে তৈরি করে নিচ্ছি কুমড়ো ফুলের বড়া। বাজার থেকে কিনে আনা হয়েছে কুমড়ো ফুল। শহরে তো আর গাছ থেকে আনা যায় না, তাই বাজার থেকেই কিনে খেতে হয়। এই অল্প একটু কুমড়ো ফুল কিনে আনা হয়েছে। এই কুমড়ো ফুল দিয়েই তৈরি হবে খুব দারুণ টেস্টি বড়া বা পকোড়া। প্রথমে কুমড়ো ফুলগুলোকে ছাড়িয়ে নেব, আর ভেতরের যে এর ভেতরের একটা করে ফুল থাকে সেই ফুলগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। কি করে ছাড়াবো সেটা একবার এখানটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এইটাকে এরকম করে কেটে দেব। এটা কেটে দিলেই এর ভেতরের যে ফুলটা রয়েছে সেই ফুলটাও বেরিয়ে যাবে, আর ফুলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে একটা হলুদ মতন ভেতরের এই পরাগটা থাকে, এটা বেরিয়ে গেল। এইভাবেই প্রত্যেকটা কুমড়ো ফুলকেই আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। একই রকমভাবে সবকটা ফুলকেই কিন্তু আমি কেটে এইভাবে পরিষ্কার করে নিয়েছি, আর ভেতরেও কোনো রকম কোনো ফুলের দানা বা কোনো ময়লা নেই। এবারে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, আর ধুয়ে একটা ছাঁকনিতে করে রেখে দিয়েছি যাতে এর মধ্যে যে এক্সট্রা জলটা থাকবে সেই জলটা যাতে ঝরে যায় আর কোনো রকম জল জল ভাব না থাকে। এইভাবেই রেখে দিচ্ছি। একটা ব্যাটার তৈরি করব, তাই একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে অনেক বেশি মচমচে হয়। যে কোনো বড়া তৈরি করার জন্যই চালের গুঁড়োটা ইউজ করলে খুব ভালো হয়। সাথে খুব সামান্য দিয়ে দিচ্ছি একটু বেসন। বেসনটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়, সেই জন্য বেসনটা দেওয়া। চালের গুঁড়ো দিলে অনেক বেশি ক্রিস্পি হয় আর খুব মুচমুচে হয়। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর খুব সামান্য লঙ্কা। ঝালটা সবার চয়েস অনুযায়ী, যে একদম কাঁচা লঙ্কাটাকে খুব ফাইন করে চপ করে নিয়েছি। এবারে একসঙ্গে ভালো করে এগুলো মিশিয়ে নেব।
সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এইভাবেই খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি খুব অল্প একটুখানি কালো জিরে। দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প জল দেব আর ব্যাটারটাকে একটু ঘন করে তৈরি করব, অনেক বেশি পাতলা করব না। পাতলা করলে নরম হবে, একটু বেশি ঘন করলে যে কোনো বড়াই খুব ভালো হয়। এইরকম করে এটাকে তৈরি করে নিচ্ছি। আরও একটু সামান্য জল দিয়ে দেব, দিয়ে এর সঙ্গে মিশিয়ে দেব। ব্যাটারটা কিন্তু ঠিক এইরকম তৈরি হবে, অনেক বেশি পাতলাও হয়নি, আবার খুব একটা ঘনও হয়নি। এইদিকে আগে থেকেই একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বেশি তেল, কারণ একটু ডুবো তেলে ভাজলে বড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এই দিক থেকে একটা করে ফুল নেব আর এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নেব। এপিট ওপিট করে ভালো করে একটু বেশি পরিমাণেই ব্যাটার লাগিয়ে কোট করে নিলাম। এবার এইভাবেই তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। একই রকমভাবে একটা একটা করে নিচ্ছি আর এইভাবে এপিট ওপিট খুব ভালো করে ব্যাটার লাগিয়ে কোট করে নিচ্ছি। একটু এই ফাঁকাটা দিয়ে একটু ভেতর দিকেও দিয়ে দেব, যাতে পুরোটাই ব্যাটারে পরিপূর্ণ হয়। এইরকম করে নিয়ে আবার দিয়ে দিচ্ছি। এইভাবে একটা একটা দেব আর উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। এইরকম কড়া করে ভেজেই কিন্তু বড়াগুলোকে তুলে নেব। আর কতটা ক্রিস্পি হয়েছে একবার দেখাচ্ছি, দেখো। অলরেডি হয়ে গেছে, এবারে কড়াই থেকে তুলে নিচ্ছি। একই রকম করে বাকিগুলোকেও ভেজে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের কুমড়ো ফুলের বড়া। আর গরম ভাতের সাথে একটু ঘন করে পাতুরি ডাল, আর তার সঙ্গে যদি হয় এইরকম মুচমুচে ক্রিস্পি কুমড়ো ফুলের বড়া, তাহলে তো কোনো কথাই নেই। একটু আওয়াজটা শোনাই।
যে কতটা মুচমুচে হয়েছে। এইভাবেই তৈরি করে সকলে গরম ভাতের সঙ্গে ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.